বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমি তোমাদের সামনে এসএসসির ফিজিক্সে এমসিকিউ এ কিভাবে ফুল মার্ক ক্যারি করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের একটা ভ্রান্ত ধারণা আছে যে আমাদের বইগুলোতে কিচ্ছু দেওয়া নাই, তোমার এই ফ্রেন্ড বলছে, অমুক স্যার বলছে, এই যে বিভিন্ন একটা কথা শুনে তোমরা বইটাকে আর হাত দিয়েও নাড়ো না। আমি দেখছি বইটা এখনো সবারই চকচক করতেছে, আসলে বইয়ে যে কি পরিমাণ এমসিকিউ আছে ধারণার বাহিরে। আসলে তোমরা শুনছো বইয়ে কিছু নাই, বইটা কি খুলছিলা কখনো? নিজে একটু বইটা খুলবো তো, খোলার পরে দেখবা যে বই আসলে কিছু আছে না নাই। ওই যে চিলে কান নিয়ে গেছে তার পিছে দৌড়ালে হবে না। তুমি দেখবা এমসিকিউ গুলো বইয়ের বাহিরে একটা এমসিকিউ আসে না, ঠিক বই এবং বইয়ের যে বেসিক কনসেপ্টটা আছে এখান থেকে এমসিকিউ গুলো আসে। তো এখন আসো আমরা সেই এমসিকিউ গুলাকে কিভাবে সলভ করবো বা কিভাবে পড়বো, পড়লে আমি এমসিকিউ ভালো করতে পারবো। আসো তাহলে আমরা সেইটা নিয়ে একটু আলোচনা করি। আচ্ছা, প্রথমে যে কাজটা করবা, যে তোমাদের তো অলরেডি ধরো টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে সবারই, তো প্রথমে কাজটা হলো তুমি আগে বইটাকে খুব ভালো করে পড়ে নিবা, প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা লাইন এবং ইম্পর্টেন্ট লাইনগুলো, ইম্পর্টেন্ট বেসিক টপিকসগুলোকে মার্কিং করবা। মার্কিং করার পর তুমি টেস্ট পেপারে হাত দিবা, তার আগে কিন্তু তুমি টেস্ট পেপারে হাত দিবা না। আগে তোমাদের ফিজিক্সের যে চোদ্দটা অধ্যায় আছে প্রতিটা অধ্যায় তুমি খুব সুন্দর করে আন্ডারলাইন করে পুরোটা খুব সুন্দর করে পড়ে ফেলবা। তার সাথে ওই অধ্যায় বেস তোমার হচ্ছে হলো যে গাইডগুলো আছে, তোমার প্র্যাকটিসটা কতটুকু হলো এটা দেখার জন্য তুমি ওই এমসিকিউ গুলো সলভ করবা। বাস এইটুকু গেল। এখন আসবা, তারপরে তুমি টেস্ট পেপারে আসবা, তার আগে কিন্তু না। তাহলে টেস্ট পেপারটাকে তুমি কিভাবে সলভ করবা, করলে তুমি ভালো করে শিখতে পারবা। এখন আসো দেখো তোমাদের যে বিষয়টা, ধরো তুমি রাজশাহী বোর্ডে স্টুডেন্ট, তুমি দেখো রাজশাহী বোর্ডের ক্ষেত্রে তুমি ধরো এখানে কিছু স্কুল সিলেক্ট করলা, কিছু স্কুল তুমি সিলেক্ট করলা। তো দেখো এই স্কুল সিলেক্ট করার পরে তুমি ধরো, বা তুমি ধরো প্রথম অধ্যায়ে আমরা ধরে নিলাম যে প্রথম অধ্যায়ে যতগুলো স্কুল আছে তুমি সবগুলো স্কুলের এমসিকিউ গুলো সলভ করলা। আচ্ছা, তাহলে আমরা দেখো প্রথমে সাপোজ ধরো প্রথম একটা স্কুল ধরলাম, যে স্কুলের তুমি পঁচিশটা এমসিকিউ কি করলা, সলভ করলা। করার পরে দেখা গেল তুমি এইখানে চারটা বা পাঁচটা এমসিকিউ তুমি ভুল করলা, তুমি পারো নাই। তখন তুমি কি করো যে এই চারটা বা পাঁচটা তুমি মুখস্থ করে ফেলো যে এটা এই হবে, এটা এই হবে, বই হাত দাও না। না, এই কাজ করলে তুমি কখনোই শিখতে পারবা না। তাহলে তুমি দেখো এখানে কত বিশটা অ্যান্সার তুমি জানো, আর বাকি চারটা বা পাঁচটা তুমি কি করে ফেলছো, ভুল করছো। আর কখনোই তুমি আইডিয়া করে কোনো কিছু টিক দিবা না। এখন পরীক্ষার হলে আলাদা হিসাব, এখন কারণ তোমার এখন কি হতে হবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যেটা সেটা তুমি ঠিক করবা।
আইডিয়া করে ঠিক করার দরকার নাই, তাহলে তোমার শেখাটা হবে না। তাহলে তুমি কি করলা, দেখা গেল আইডিয়া বা একেবারেই পারো না, সেটা কয়টা, চারটা বা পাঁচটা। তখন তুমি কি করবা, এই অ্যান্সারটা দেখবা না, তুমি তোমার টেস্ট পেপারে যে অ্যান্সারটা দেওয়া আছে যে উত্তর হবে এইটা তুমি মুখস্থ করলা এমনটা না। তাহলে তুমি কি করবা, তাহলে এই চারটা কোশ্চিন কোন অধ্যায়ের কোন টপিক্সের কোথায় আছে সেটা তুমি বই বের করে ওই টপিক্সটা পুরোটা পড়ে ওইটার সঠিক অ্যান্সার বের করে তারপরে তুমি ওটাকে স্কিপ করবা যে হ্যাঁ তুমি এটার সঠিক অ্যান্সার আমার এইটা হলো, বাস। এটাতে কি হবে জানো, তাহলে তোমার এই যে ভুল যেটা, যে শেখাটা হলো ভুলের, এটা তুমি কখনোই ভুলবা না, গ্যারান্টি এইটা। কারণ তুমি এটা কি করছো, একেবারে বই খুঁজে খুঁজে বের করে বেসিক কনসেপ্ট সহ তুমি কি করছো, পড়ে ফেলছো, তখন তোমার এইটার ভুল হবে না। সেম এইভাবে তুমি যদি বিশটা বা তিরিশটা স্কুল যদি তুমি সলভ করতে পারো প্রত্যেকটা অধ্যায়ের, তাহলে কি তোমার মনে হয় এখানে আর এমসিকিউ এর জন্য তোমার কোনো সমস্যা থাকবে? তাহলে এক, তোমার বই পড়তে হবে আগে, তারপর দ্বিতীয়টা টেস্ট পেপারটা এইভাবে তোমাকে সলভ করতে হবে। তাহলে দেখবা তোমার এমসিকিউ এ তুমি পঁচিশের মধ্যে পঁচিশই ক্যারি করতে পারবা। তো এই টিপসটা শুধু ফিজিক্সে না, সব সাবজেক্টের বেলায় তুমি অ্যাপ্লাই করে দেখবা, আশা করি অনেক অনেক ভালো ফিডব্যাক পাবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।